लेकिन एक सेकंड।
চাচা আসো নাহি?
আছি চাচা বাড়িতে, কাম করতেছি।
চাচা কি করো?
এই যে বাপু কাম করতেছি বুঝছো, কলা গাছে করে।
ও কাম করতেছো, দাঁড়াও। হ্যাঁ, তে রাতে কি দিয়ে ভাত খাইছো?
রাতে তোমার চাচি আলোচনা করছিল, আলোচনা দিয়ে ভাত খাইছি।
ও চাচি কি দিয়ে খাইছে?
আরে বাপু আমি খাইছি আলোচনা, চাচি কি তোমার গোস্ত দিয়ে হবে নাই?
চাচা সে তো কে এত তোমার ছল বল কি দেখাইছে?
তুমি হাতির গোস্ত দিয়ে গেলে সেই হাতির গোস্ত দিয়ে আমার ছাগল ভাত খাইছে।
ও চাচা তুমি কি বিয়ে করছো?
না বিয়ে করে নাই, আমার ছাগল মেয়ে দেখতে গেছে।
চাচা সলবা পেট কিলো করে হাগছো তো?
আর বাবু কয়ে না, এত পরিমাণ কষা, ওই কষা কেন ধরে যদি তোমার আমি মারতে মাথার পর মাথা ফাটে যাবে।
চাচা তুমি তাহলে থাও, আমরা যাই।
থাও থাও। এ বাপু, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত কিছু শুনে তুমি কি করলে?
চাচা ও তো ছেঁকা খাইছে তো টাইম কাটতেছে না, তাই তোমার সাথে টাইম পাস করলাম।
হ্যাঁ?
আহা, আমি পারি না আর পারি।